সাবধান, সেদিন কবরে এসেই জানতে পারবা আমি আল্লাহর নাফরমানির পরিণতি কি। আইসো কবরে, সাউফা তা'লামুন, অল্প সময়ের ব্যবধানে আমি আল্লাহ তোমারে কবরে আইসেই বুঝায় দেব এই বিড়ি খাওয়ার পরিণতি কি, চা দোকানের আড্ডা দেওয়ার পরিণতি কি, এই সুদের টাকার পরিণতি কি, এই কিস্তির টাকার পরিণতি কি, আর এই ঘরে রঙিন টেলিভিশন মৃত্যু পর্যন্ত আজীবন চালানোর পরিণতি কি, তোমার ছেলের বেনামাজির পরিণতি কি, তোমার মেয়ের বেপর্দার পরিণতি কি, তোমার স্ত্রীর বেহায়াপনার পরিণতি কি। আর জীবনভর গালিগালাজ করছো, বুড়া মানুষ আগ করলে গালি দাও, তো এই সমস্ত নাফরমানির পরিণতি আইসো কবরে বান্দা, একদম প্রথম ঘন্টায়, প্রথম মিনিটেই আমি আল্লাহ বুঝায় দেব আমার শাস্তি কি জিনিস। আইসো বান্দা, ভাত খাওয়াইছি দেখে মনে করছে আমি কিছু কইতাম না, হ্যাঁ দুনিয়াতে মাতছি না, তুমি মনে করছো মা আল্লাহ তো মনে এই রুমে। আল্লাহ বলছে না না, তুমি শোনো নাই আমি রাহমান, তা আবার তুমি এটাও শোনা উচিত ছিল আমি কাহার। আমি যেমন গাফফার, আমি তেমন কি কাহার। আমি যেমন খুব ক্ষমাশীল, আমি তেমন প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী। আজিজুন জুন্তিকাম, জুন্তিকাম অর্থ হলো আল্লাহ তাআলা বলেন আমি মহাশক্তিশালী আজিজ এবং প্রতিশোধ গ্রহণকারী। তুমি আমারে কি ভাবছো বান্দা? আমার প্রতি লোকমা ভাতের হিসাব নেব আমি, প্রতি ঢোক পানির হিসাব নেব, প্রতিটা নিঃশ্বাসের হিসাব নেব, প্রতি বিন্দু জাররা জাররা। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম, আমার দেওয়া প্রতিটা নিয়ামত বান্দা আমি হিসাব নেব। কি ভাবছো তুমি? 60 বছর এমনি এমনি দিছিলাম, এত সুন্দর যৌবন আমি এমনি এমনি দিছিলাম। হায় নওজোয়ান, কিশোর তরুণ নওজোয়ান, তুমি মনে করছো এই জিন্দিগি আল্লাহ তোমারে মোবাইল টিপতে দিছিল? নাফরমান, সারা রাত উলঙ্গ ছবি দেখতে দিছিল, নর্তকী দেখতে দিছিল। হাইওয়ান, কে তোমারে শিখাইলো? মা কে তোমার, বাবা কে? তোমার কোনো ধর্ম নাই, তোমার কোনো আল্লাহ নাই। কোন মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান এত বড় নাফরমান কিভাবে হয়? 365 দিনে এক বছর খোদার এই হাইওয়ান 16 বছর বয়স, কোনোদিন ফজরের নামাজ পড়ে না, অথচ বাপও আছে ঘরে, মাও আছে ঘরে। এত বড় জানোয়ার, এত বড় হাইওয়ান, এত বড় চতুষ্পদ জন্তু মুসলমানের ঘরে কেমনে হইল বলেন মিয়া?
এক তো হইল ভুল হইছে, এক তো হইল হোঁচট খাইছে, 3 মাসে 9 মাসে আজকে আমার জামাত ছুটে গেছে, আজকে আমি এক রাকাত পাইছি না, এটা তো হইতে পারে। কিন্তু এভাবে লাগাতার 30 বছর একজন মুসলমান মিথ্যা বলে, 30 বছর একজন মুসলমান সুদ খায়, 30 বছর বুঝি একজন মুসলমান গালি দেয়। কি মিয়া কন, এটা ইনসাফের কথা বলেন, কথা বলেন না, এটা বিবেকের কথা এটা মিয়া। 30 বছর বুঝি একজন মুসলমানের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলবে, বউ বাচ্চা প্রতিদিন নাচ গান দেখবে, এটা জীবন, এটা মুসলমান? আল্লাহকে এভাবে ভুলে যায় মানুষ? রসুলকে এভাবে ভুলে যায় মানুষ? আখেরাতকে এভাবে ভুলে যায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাওলানা সাহেব কথা বলছে আপনাদেরকে, এই অল্প কথায় উনি বলছে, আপন মা বাপ সন্তানকে বেঈমান বানায় দেয়। আপনি তো আপনার সন্তানকে বেঈমান বানায় দিলেন মিয়া। এই নাফরমান আপনার ঘরে ঘুমায়া, এই হাইওয়ান কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই অসভ্য সন্তান আপনি তারে ঘুমাইতে দিলেন কেন? এই জিন্দিগির কি অর্থ আছে মিয়া? জীবন মানে শুধু সোফা? জীবন মানে শুধু খাট? এটাই জীবন? একটা মানুষের বয়স 60 বছর, এবারে হিসাব দেয়, এক সেট সোফা, ছয়টা চেয়ার, একটা ডাইনিং টেবিল, দুইয়ান আলমারি, চাইরখান খাট, এক ডজন কাঁচের প্লেট, চাইরটা নুনের বাটি। এডি হলো এবারের কামাই, এই 60 বছরের কামাই। তিন ফুত বিদেশ, চাইরটা মাইয়া বিয়া দিছে, বাইত একখান বিল্ডিং করছে, দুইয়ান রুম, দুইটা বাথরুম, ভিতরে টাইলস লাগাইছে, খালাস, শেষ বাবা। এক মুসলমানের জিন্দিগি এতটুকুতে শেষ? কথা বলেন না কেন? তো কি হিসাব দিলেন? কি হিসাব মিলাইলেন? আখেরাত কোথায়? কবর কোথায়? পরকাল কোথায়? হাশরের ময়দান কোথায়? সেটা কার জন্য? সেটা কে সাজাবে? সেটা কে সাজাবে? ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলেন, হায় বান্দা, আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিম মুরিদুন। আল্লাহ বলে, বান্দা, হিসাবের সময় তো একদম ঘনিয়ে গেল, কাছায় গেল, আজও তো তুমি আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে গাফেল হয়ে রইলা, অথচ কেয়ামত তো খুব কাছাকাছি। আচ্ছা, কেয়ামত নাহলে আরো দেরিতে হইব, কিন্তু আপনি মরে গেলে তো আপনার কেয়ামত, আখেরাত শুরু।
আমার পরে নইলে পৃথিবী একবারে মনে করেন, আমি মরে যাওয়ার পরে পৃথিবীর সব মানুষ চাঁদের দেশে গেছে গা, আধুনিক হইয়া সবার বাসা বাড়ি এখন চাঁদের দেশে, তো আমার কি লাভ? কথা বুঝছেন নি আমার কথা? আমার কি লাভ? বাকি মানুষ বুঝছি আমি একেবারে মঙ্গল গ্রহে গেছে গা, যাক না, আমার ফায়দা কি? আমার বাপ, এই জন্য হিসাব করা। আল কাইয়িসু মান দানা নাফসাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে। মান দানা নাফসাহু, যে নিজের হিসাব করে। ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে, মৃত্যু পরবর্তীর জন্য আমল করে, আখেরাতের ফিকির করে, সে বুদ্ধি। আল্লাহর কসম বাপ, দুনিয়া আপনি যেদ্দুর পারেন এদ্দুর করে যান, এর বেশি দরকার নাই। আপনার পরে বাকিরা আবার করবে, আপনার পরে আপনার ফ্যামিলি থামবে না। আমার দাদা মরার পরে আমার বাপে কামাই রোজগারি বন্ধ করে নাই। আমার বাপ মারা গেছে আজকে 9 বছর আগে, তো বাবার মৃত্যুর পরে আমরা রোজগার বন্ধ করে দিছি, তো পৃথিবী তো বন্ধ হয় না। দুনিয়া তিন পুরুষ মিলাইয়াও সাজাইতে পারে বাড়ি। দাদায় বাড়ির ভিত বাইন্ধা গেছে, বাপে মনে করেন ছাদ দিয়া গেছে একতলার, তো এরপরে ফুতে আইসা হয়তো চারিদিকে ওয়াল টোয়াল উঠাইয়া আস্তর কইরা টাইলস টুইলস লাগাইয়া রুম টুম ঠিক কইরা এখন থাকে, এমন হইতে পারে না? তাহলে দুনিয়া এই ঘর তিন পুরুষ মিলাইয়া সাজাইছে, এটা হতে পারে দাদা, বাপ, পুত। কিন্তু আল্লাহর কসম, কবর নামের ওই ঘর যেটা মাটির নিচে, এটা আপনারটা যদি আপনি না সাজান, তা আপনার ছেলে, আপনার নাতি কেয়ামত পর্যন্ত আর কেউ সাজায় দিতে পারবে না।